আমি তখন দেখি আমার বিবির মাথার ত্যাগি কমর পর্যন্ত জেন্দা মানুষের মতন আমার এই বাচ্চাটা আর আমার বিবির পা ত্যাগী কমর পর্যন্ত শুকনো খাদ্রী হয়েছে নাভের ত্যাগী মাথা পর্যন্ত জেন্দা মানুষের মতন আল্লাহ রাখছে আমার বাচ্চা আমার মা বুকের দুধ দুঃখে তার মার বুকের মধ্যে খেলা করিতেছে যখন আমি বাচ্চাটা কবুত্তে থেকে নিলাম তখন আলোটা আর জমিনে দেখলাম না যেরকম শুভাল মা গো শুনিলা খুব হজরত উমর মদিনার দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন মদিনার রাষ্ট্রপতি খলিফা তুল মুসলিম মদিনা দ্বিতীয় নম্বর খলিফা ছিলেন গো ইনি মদিনার ত্যাগী একদিন ফেরার পরে একটা মানুষ ওনার বাড়িতে গেলেন ওনার হলো মদিনা রাষ্ট্রপতি আব্বারা চারজন খলিফা রাষ্ট্রপতি মদিনাই ছিলেন এক নম্বর ছিল আবু বকর দুই নম্বর ছিল হজরত উমর তিন নম্বর ছিল হজরত উসমান গনি চতুর্থ ছিল হজরত আলী এই চারজন খলিফা রাষ্ট্রপতির ভিতরে সব চাইতে রাগ রাগাঙ্গিত খলিফা ছিল তেজি মেজাজ ছিল হযরত উমরের উনি ওনার কাছে কেউ উল্টে টি কথা বললে উনি আদেরি করে নাই তরবারি এক কালিয়া কাল্লাটা জমিনে ফেলে দিত যর কোন সুবহানাল্লাহ এত রাগ ছিল না এত মেজাজ ছিল না ওনার কাছে একটা মানুষ বেড়ে রাখতেছে আমাকে কিছু দান করো আমি একজন সাফির। হজরত উমর মুসাফির ফকির মিসকিনকে দান করা ভালোবাসছেন যেরকম সব ভালো হজরত উমর বলো কে আমার বাড়িতে সওয়াল চলছে আমি নিজ হাত দিয়ে আমি দান করব হজরত উমর বাইরে চলে গেলে দান করা জলে সওয়ালের কাছে দান করলেন নি দিয়ে দেখে ফকিরের পিছনে একটা বাচ্চা হজরত এমন রাগে বেশি কয়েছে এই ফকির এত বে কেন কেন খলিফা বাচ্চাটা নিয়ে তুমি কেন ভিক্ষা করো এই বাচ্চাটাকে কেন তুমি অভ্যেস বানাও এই ফকির ভবিষ্যৎ যদি কোনো দিন বেঁচে থাকিস এই বাচ্চা নিয়ে যদি কোনো বাড়িতে ভিক্ষা করিস আমি হজরত মন দুনিয়াতে বাসে রাখব না আমি বাচ্চাটাকে নিয়ে কারো বাড়িতে জীবনে যাই হজরত ফকিরকে জবাব দিলে আই ফকির কোনদিন আর তাই বাচ্চাকে নিয়ে ভিক্ষা করিস না ফকির চোখের পানি ফেলে কান্দে মহারাজ এই বাচ্চা নিয়ে আমি কোনোদিন কারো বাড়ি ভিক্ষা করিতে যাই সর্বপ্রথম তোমার কাছে আসিলাম গ আমাকে এমন ধমক দিলেন গো খলিফা এই বাচ্চাটার খবর আপনি কি জানেন তাই না গো মহারাজ এই বাচ্চাটা আল্লাহ এক বছর পর্যন্ত কবরের ভিতরে আল্লাহ জেন্দা রাখছে জল কং মহারাজ এই বাচ্চাটা আল্লাহ কবরের ভিতরে এক বছর जिंदा আছে আমি কবর খুঁড়ি বাচ্চাটা পাছিলাম গো মহারাজ এই বাচ্চাটা নিয়ে কারো বাড়ি কোন দিন যাই নাই আপনার বাড়িতে সর্বপ্রথম আমি আসলাম আপনি আমাকে ধমক দিলেন কেন মহারাজ খলিফা মুসলিমিন বলছে ফকির রে আমার জীবনে শুনি নাই মানুষ কবরে জোর পড়ে जिंदा থাকে ফকির আমাক শোনাবি কি তুই কেমন করে বাচ্চাটা কবরের মধ্যে জিন্দা ও আমি খুশি হয়ে যাও কেউ যাবেন না আপনার বাচ্চাটা কবরের মধ্যে এক বছর কেমন করে জিন্দা রোলেন ওই কবরের ভিতরে ওই কবর স্থানে কেমন করি বাচ্চাটা আল্লাহ জিন্দা রাখেন আপনারা না শুনি কে কে যাবেন না হাত তুলি দেখান বললেন এ এই বাচ্চারা কেমন করে তুমি কবরে এক বছর বলল ও মহারাজ আমি যখন বিবাহ করেছিলাম এই বাচ্চার মাকে আমি যখন বিবাহ করেছিলাম মহারাজ সেই সময় অভাব ছিল অভাব অনাটন ছিল আমরা না খেয়ে না খেয়া আল্লাহর এ মজগুল ছিলাম মহারাজ ও কলিপাত মুসলিম একদিন আমি বাড়ি ফিরি দেখি আমার বিবি কানতে যে হু করি বিবি রে কান্দিসিয়া কি হলো তোমার স্বামী গো আজ কদিন তাই চৌকা আগুন জ্বলে না না থাকতে পারি না অবশ্য আমি খিদার জ্বালা জীবন চলে যায় আমি আর খিদার সহ্য করতে পারি না খলিফা মুসলিমি বিবির চোখের পানি দেখি আমার মন আর সহ্য সরল না খলিফা বিবিকে বললাম বিবিরে কান্দিস না আমি আজকে এতো জনে বিদেশে চলে যাবো বিদেশে সফর করবো হাজার হাজার টাকা কামাই করে দনে পাঠাবো ও খলিপা এই কথা যখন বিবির কাছে বললাম বিবিরে আমি করতে করতে যাই যাই আমি ব্যবসা তখন আমার আমার বিবি গর্ভবতী মহিলা ছিলেন। খলিপা আমাকে হাত জোর করছে না স্বামী আমি না খেয়ে মারা যাব তবু তোমাকে আমি ছাড়ে দেবো না বিদেশে যেতে দেব না কারণ আমি তোমার স্ত্রী গর্ভবতী হয়েছি তোমার মা নাই তোমার বাবা নাই সবাই মারা গেছে ও গোস্বামী আমার কোনো বিপদ হলে আমার সামনে দাঁড়াইবে এইটা হলো মেয়ে মানুষের বড় যখন ঠিক না খালি খলিফা মুসলিম আমি যখন বিদেশে যাই তখন বিবি আমাকে বাধা করে যাইও না গো স্বামী স্বামী যায়ও না যখন আমি বাড়ির থেকে ব্যাগ নিয়ে বেরাইলাম টুফলা নিয়ে বেরাইলাম তখন আমার বিবি বলছে স্বামী গো চলে গেলে মনে হয় ফিরে আসি আমার মুক্তি আমার পেটের বাচ্চারা তোমার এই বাচ্চারা কে দেখবে আপনি চলে যাতেছেন বিদাস অ খলিপা তখন আমার বিদিকে বিবি রে তোমার পেটের বাচ্চাটা আমি আল্লাহর উপরে হাওলা করে থুয়ে গেলাম এবিবি আমি থাকিলো তা হবে আমি না থাকলো তাই হবে তোমার পেটের বাচ্চাটা আমি আল্লাহর উপরে হাওলা দিয়ে গেলাম আমার বাচ্চা তোমার পেটে আল্লাহ সুন্দরভাবে রাখবে যেরকম সুবহান খলিফা এই কথা বলি যখন আমি বিদেশে চলে যাই কিছুদিন যাওয়ার পরে আমি বিবির নামে টাকা পাঠিয়ে দিই বিবি খায় কোন দেশের লোক জানে না আমি কোন দেশে থাকি আমার বিবি যখন পোষব জ্বালা উঠে গেছে না না গ্রামের মানুষ গ্রামের মহিলারা আমার বিবির কাছে আসছিল ধাত্রী মা হিসেবে আমার বিবির বাচ্চা ভূমিষ্ঠ হয় নাই আমার বিবি পেটের ভিতরে বাচ্চা থাকাকালীন আমার বিবিহীনতে কাল করে ফেলাইছে খলি আমি তো বাড়িতে নাই আমার মা নাই বাবা নাই গ্রামের মানুষ কোনো দিন আমার বিবি লাশটা রাখবে না কারণ আমার ঠিক না তো না জানে না কমন করে লাশ রাখবে খলিফা তখন আমার বিবি কে কবরস্থানে আমি বহু দিন পর টাকা নিয়ে বাড়ি রহনা হয়েছিলাম মনে করলাম আল্লাহ তো আমার বিবি কে ছেলেকে ভালো রাখছে বাড়ির কাছে কাছে আসলাম আসি দেখি আমার বাড়িতে জঙ্গল ধরে গেছে আমার ঘরগুলো ভেঙে পড়ে আছে পাশের বাড়িকে জিজ্ঞেস করলাম ভাই রে সোনা ভাই ও বই আমার আমার বিবি কই আমার বাচ্চা কই কলিপা তখন পাশের বাড়িয়াল আমাকে বলছে কোন দেশে বিদেশে রে তোমার বিবির বছর খলিফা আমি যখন আমার বিবি মৃত্যুর খবরটা পেয়ে গেলাম আমি কান্দি আমি কান্দি ঘর বাড়ির চতুর্দিকে দিকে ঘুরি আমি কোথায় থাকবো ঘর নাই বাড়ি নাই ও খলিফা আমার চোখের পাননি দে কি ওই বাড়িয়ালা বলছে ভাইরে তুমি আমার আত্মীয় মতন পাশের বাড়া বাড়ি এ ভাই কান্দিস না আয় আয় তুই একদিন কবরে চলে যাব আয় রে সোনায় বাড়িতে খোয়া দা করি তুমি ঘুমের ঘরে যা তুমি একটু ঘুমিয়ে পড়ো ঘুম পারলে তোমার চিন্তা ব্যবনা দূর হয়ে যাবে ও খলিপা আমি যখন বাড়িয়ালার পাশে ভাত খাইলাম যখন আমি একাই রুমের মধ্যে শুয়ে পড়লাম গভীর আঘাত হয়েছে আমার ঘুম ধরে না আমার বিবির মহব্বতে আমার ঘুম আমার বিবির ভালোবাসা আমার বিবি আমাকে বারবার নিষেধ করেছিল আমার হাত ধরেছিল আমাকে বলছে স্বামী গো আমার কথা আবার ট্যাক করে গেতেছেন ও গো স্বামী মনে হয় ফিরি আসলে আমার দেহটাও দেখতে পারবেন না খলিফা আমি জানি যে আমার স্ত্রী মারা যাবে খলিফা আমি বৎসর পরে বাড়ি যখন আসলাম আমি পাশের বাড়িতে রইলাম গভীর আয়ো আল্লার কাছে কাঁদে আল্লাহ আমার বিবি দুনিয়া কোনো পাপ করে আমার নজরে পড়েনি খলিফে আমি যখন ঘর থাকি এলাম রাত গভীরে দিন দেখি বাড়ির পূব দিকে একটা আলো দেখা যায় জমিন থেকে আসমান পর্যন্ত জরক শুভ আল্লাহ খলিফে গো আমি আস্তে আস্তে ওই আলোটার কাছে যাওয়া ভয় পাইলাম আমি নিজে ডর করলাম আমি যেতে পারি না রাতে যখন ঘুমাইলাম সকালবেলা ওই বাড়ি বললাম ভাইরে তোমার রাত্রিকালে বাইরে বেরেন না কেন তোমার বাড়ির পুর দিকে একটা আলো দেখা যায় জমিন থেকে আসমান পর্যন্ত আলো হয়ে থাকে তখন বলছে রে ভাই কেন বেরেলে জানো না যেদিন থেকে তোর বিবিকে ওই জায়গায় কবর দেওয়া হয় সেদিন থেকে এই কবর থেকে আলোটা দেখা যায় বন্ধুরা আমি চলে যাব। আমার পর্বতে আরো বক্তা আছে কষ্ট হচ্ছে আজকে তো অনেক কালকে থেকে শুরু হবে বাপজন আমার সোনার চানো না এ বন্ধু খলিফা বললেন ও যুবক তারপরে কি করলি সকালবেলা বাড়িয়াল আমাকে বলল রে এ ভাই এদিন থেকে তোর বিবিকে ওই জায়গায় কবরবাসী করে দিছি ওই দিন থেকে আলোটা জমিন থেকে মাটি পর্যন্ত আকাশ পর্যন্ত দেখা যায় খলিপা ওই বাড়িয়ালার মুখে শুনি আমার ঘুম ধরে না আমি সারাদিন আমি কানছিলাম সারা রাত আমি কান্দি গভীর ও গো খলিপা মানুষ যখন ঘুমে চলে গেছে গ্রামের মানুষ পাশের মানুষ কেউ কেউ চেতন নাই আমার বিবির কথা চিন্তা করি আল্লাহ যে বিবি জীবনে বিপর্দা হলো না যে বিবি কোনোদিন আমার গালি পারল না আল্লাহ সেই বিবির গদর তুমি দুনিয়ায় দাও কেন আল্লাহ আল্লাহ আমার বিবি কোনোদিন পে পর্দা চলে নাই আজকে সেই বিবি আমার দুনিয়াতে কেন আজাব ভোগে এই কল্পনা নিয়ে আমি রাত্রিকালে খলি আমার মানুষ যখন গ্রামে ছুটিয়ে গেছে ঘুমিয়ে গেছে তখন আমি আমার বিবির কবরের পাশে আমি রাত্রি কালে ওই কবরটা দেখতে যা মতিও রহমান আড়াই হাজার টাকা দিল দেখে মলা তাকায় ও হে মলা দেখে রে তাকায় মোতি রহমান আড়াই হাজার টাকা দেয় এই কবরস্থানের ও লাখিয়া শুন বাবা খলিফা মুসলিম হ্যাঁ ফজিবর্ষে ফজিব বছর আল্লাহ বছর মুসলিম খলিফা মুসলিম গভীর রাজেছে কোন মানুষ কোন প্রাণী জাগরণ নাই জঙ্গলের পশুরা ঘুমাইছে আমি কিন্তু ওই দিন ঘুমাই নাই আমার বিবির কবরের কাছে আমি নিশানাইতে যাব আমার বিবির দুনিয়াতে কি পাপ করল রে খলিবা গভীর রাখতে আমি ওই কবরের স্থানে আমার বিবির কবর কোথায় আছে আল্লাহ যদি আমি মরিবার সময় দেখি নাই আল্লাহ কবরটা দেখলে আমার অন্তত শান্তি হয়ে যাবে আমার মতিয়ার রহমান ওই আলোটা দেখলাম ওই জায়গার কবরের পাশে যখন আমি আলোটার কাছে যাই কোনো শার্ট লাগে না কোনো হিট লাগে না ওগো খলিফা আমি কবরের দিকে দাঁড়াইলাম কবরের পাশে দাঁড়াইলাম আমার মনটা কান্দি রে কতদিন সঞ্চার করে খাঁচিলাম রে বিবি মরণের সময় আমি তো চেহারাটাও দেখতে পালাম না বিবি রে আজকে তোর কবরটা খুঁড়ি তোর হাড্ডিগুলো আমি দেখিয়ে যাব আমার হাত দিয়ে বলে আমি হাড্ডিগুলো শান্তি পাবো বর্তমান যদি কোনো মানুষ মারা যায় তখন তো আদরের সন্তান বাবা যদি চারতলা রুমটা সারিয়ে দেয় কোন তো রাত বারোটার পরে কোনোদিন ওই সন্তান ওই ব্যাপার বাবার কবরের পাশে যায় দশটা মিনিট দাঁড়াবে নাকি দাঁড়াবে দাঁড়াবে না শাকিল হোসেন শাকিল হোসেন দুই বস্তা খলিফা মুসলিমিন আমি যখন কবরের পাশে দাঁড়াইলাম আমার বিবির কবরটা চতুর্দিকে আলো জোরে কোন সুহান বাবা চা দিবে চান যাও বাবা শোনা কবরটা চতুর্দিকে আলো কে ভাবজন আমার সোনার চানারা খালি ফাগ আমার মনটা কাঁদে চান একটু চা খালিফা গো আমি মনে করলাম কবরটার পাশে যখন বসলাম মরণ কালে যখন স্ত্রী দেখি নাই আল্লাহ গেছে। আমি যুবক আবার বিবির কবরটা রাইতে দেখতে আসুন চান্দা মনে রাখবেন আজকে যদি মহাব্বতের প্রেমের ভালোবাসা স্ত্রী যদি হয় যদি মারাও যায় কন্ত রাত একটার পরে ওই বিবির কবরের পাশে কেউ যাবে গো ওই কবরস্থানে স্থানে যাবে না ভালোবাসার মান তোরে টুকরা মাও গেল ওই সন্তান কোনো দিনও গভীরেতে কাছে যাবে না ও গো পা বিবির কথা আমি বলতে পারি না গো আমি নিশারাইতে আমার বিবির কবরের পাশে ও খলিপা এই মনে করিয়া যখন প্রথম মাটি গুলো সরাই আমি মাটি সারাই যখন মনে করা যায় এই গ্রামের মানুষ বোঝাই এখন মাটি দিয়ে গেল যেরকম দুই ও আমি যখন কবরের প্রথম সাউনি সারাইলাম প্রথম মাটি যখন ফেলে দিলাম তখন মনে করলাম উপরেকের চাংনাটা উপরুকের হাতলা গুলা মনে হয় মনে করা যা লোকগুলো বোঝা মাটি দিয়ে এখন আমার বিবির কাছ থেকে চলে গেল জোরে কোন শুভানা আমার মা বোনের আম্মারা বোনের দোয়া করে দেবো মা আম্মারা আজকে কবরের বয়ান শুনে যেতেছে মা রে কোনো দিন আর কোনোদিন ভুলবেন না রে মা আজকে কবরের মধ্যে যখন যুবকটা কবরের মাটি যখন প্রথম সরাইলেন নেন আকি আঁকি দেখবেন আমি তারপরে বলবো এই দেখার আগে কোন বন্ধু যদি বলে হুজুর বলবেন হুজুর তাহলে কী করবো তাহলে এক বস্তা কায় আগে দিবেন এই কবর স্থানে জন্য নেন ওই যুবক যখন এ বন্ধু যখন স্বামী স্ত্রীর প্রথম কবরের কা কে চাদরটা সারাইয়া দেয় উপরের হাড্ডিগুলো ওই হাতলাগুলো সারে আধে তবুক সারে আধে রে দ্বিতীয় ছাউনি পেয়ে যায় দ্বিতীয় ছাউনি যখন বাঁকলাগুলো সারায় বন্ধু রে খলিপা আমি তখন দেখি আমার বিবির মাথার থাকি কমর পর্যন্ত জেন্দা মানুষের মতন আমার এই বাচ্চাটা আমার বিবির বুকের মধ্যে বসিয়া ওনার মাকে দুধ পান করিতে যে আর আমার বিবির পা থাকি কমর পর্যন্ত তো শুকনা হাড্ডি হয়েছে নাবি ত্যাগে মাথা পর্যন্ত জিন্দা মানুষের মতন আল্লাহ রাখছে আমার বাচ্চা আমার মার বুকের দুধ দুঃখে তার মার বুকের মধ্যে খেলা করিতেছে যখন আমি বাচ্চাটা কবর নিলাম তখন আলোটা আর জমিনে দেখলাম না যেরকম শুভ হাল খলিফা ওই বাচ্চা আমি আজকে তোমার আর দরবারে নিয়ে আসছি মান্নান মান্নান মিয়া সিলগাড়ি আব্দুল মান্নান মিয়া সিলগাড়িতে আসছে এক বছর আব্দুল মান্নান মিয়া বাড়ি হল শিলাগি দেখে মালা এক বছর কোনলা খলি খলিফা বলো যুবক রে ও ফকির এই বাচ্চাটা কবর এতদিন ছিল আল্লাহ কত ময়া আল্লাহ কত দয়া আল্লাহ বড় রহমান আল্লাহ বড় মেহেরবান আল্লাহ কবরের মানুষ মানুষকেও জিন্দা রাখতে পারে তোমার মহিমা বোঝা কঠিন মওলা তোমার মহিমা বুজা কঠিন তোমাকে ডাকতে জানি না ডাকের মতন ডাকিলে খোদা কেমনে শুনবে না এক ডাকিসে ঈশা নবী এক ডাকিসে ইব্রাহিম নবী নমরুতে আগুনে ফেলে খোদা নরে আগুন জলে ইব্রাহিম জলে না খোদা আগুন জলে ইব্রাহিম জ্বলে না